সম্প্রতি রাজ্যে রক্ত স্বল্পতা দেখা দিয়েছে। এরই লক্ষ্যে সরকারি এবং বেসরকারি উদ্যোগে চলছে বেশ উৎসবের আমেজে রক্তদান শিবির। বৃহস্পতিবার আসাম রাইফেলসের আঠারো নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাজধানীর কুঞ্জবনস্থিত একুশ নম্বর ব্যাটালিয়নে এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন আরক্ষা দপ্তরের পদস্থ আধিকারিকরা। শিবিরে প্রায় একশো পঞ্চাশ জন জওয়ান স্বেচ্ছায় রক্তদান করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রক্ত ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার, এর কোনো বিকল্প নেই। এক ইউনিট রক্তদানে অন্য ব্যক্তির প্রাণ ফিরে পায়, এর চাইতে শ্রেষ্ঠ ধর্ম আর কিছুই হতে পারে না। তিনি বলেন, রাজ্যে রক্ত স্বল্পতা দূর করতে নানানভাবে উদ্যোগ গ্রহণ করছে সরকার। যদিও বর্তমানে সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলিতে রক্তের স্বল্পতা অনেকটাই কমেছে। পাশাপাশি মন্ত্রী শ্রী চৌধুরী প্রত্যেককে জাতি বর্ণ নির্বিশেষে রক্তদানে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান। আগরতলা থেকে সুব্রত দে প্রতিবেদন, Tv hundred Bangla.
तो लैब से उनको ये बोल दिया जाएगा फोन करके, ओवर टेलीफोन, कि आपने ब्लड दिया था, आपके ब्लड में ये हमें मिला है, आप थोड़ा डॉक्टर से बात कर लीजिए। अगर ये लोग नहीं बोलते, मुझे पता नहीं होता शायद कि मेरा ये प्रॉब्लम है। तो मैं ब्लड देके दूसरों को भी मदद नहीं कर रहा हूं, मैं अपने आप को भी मदद कर रहा हूं अपनी बीमारी के बारे में जानने के लिए।